নমস্কার, আমি ঝুমা বলছি ব্যাঙ্গালোর থেকে। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। আজ আঠাশে ফেব্রুয়ারি, মানে অনেকটাই দেরির আর কি, কিন্তু কিছু করার নেই। আজকে আমার ছেলের পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষার আজকে চার নম্বর পরীক্ষার দিন। আজকে আছে হিন্দি। কদিন ধরে তো তিন নম্বর পরীক্ষা যেটা ছিল সেটা আমি আর মানে করতে পারিনি, পঁচিশ তারিখে যে পরীক্ষাটা ছিল, তো সেই দিনকে আর কোনো রকমভাবে মানে ভিডিও করতে পারিনি, শরীরটা খুবই খারাপ ছিল। তো আজকে তবুও তারই মধ্যে একটু উঠতে পারছি, সেই জন্য একটু একটু পরোটা আলু ভাজা করে দিয়েছি। ছেলে খেয়ে যাচ্ছে এখন পরীক্ষা দিতে। এখন মোটামুটি একটু ভালো আছে, কিন্তু হাঁটাচলা করতে একটু অসুবিধা হচ্ছে যা। তো ঘরে টুকটাক তো রান্না করতেই হবে, ও পরীক্ষা দিতে চলে যাবে। এই যে ওকে ওর একটা আঙ্কেলই দিতে যাচ্ছে, আমার স্বামীরও আজ আর সময় হয়নি, ওই জন্য ওর কাকু দিতে যাচ্ছে। ও পরীক্ষা দিতে চলে গেলে তারপরে আমি স্নান টান সেরে আমি আমার রান্নার দিকে যাব। তো চলুন স্নান টান সেরে পুজো টুজো করে একেবারে রান্নাঘরে চলে এসেছি। এখন প্রায় বোধহয় এগারোটা বোধহয় বাজে। তো এখন থেকে আবার শুরু করছি ভিডিওটা। একদিকে ভাতের জল চাপিয়ে দিয়েছি, আর এই যে চালটা একটু ভিজিয়ে দিয়েছি, আর এক টুকরো পেঁপে দিয়ে দিলাম, কাঁচা পেঁপে সিদ্ধ করতে। আর এদিকে মুসুর ডালটা সিদ্ধ চাপিয়ে দিয়েছি। যদিও গরম পড়ে গেছে, ফুলকপি বাঁধাকপি আর ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, কিনে যখন নিয়ে চলে এসেছে তাকে তো করতেই হবে, কিনে এনে তো আর ফেলে দেওয়া যায় না। তো ভাবছি আজ একটু মুসুর ডাল ফুলকপি আলুটা একটু শুকনো শুকনো মাখা মাখা করব, আর একটু করব মাছের ঝাল, আর একটু রুই মাছ আছে সর্ষে বাটা দিয়ে একটু গা মাখা গা মাখা করে একটু ঝাল করে নেব। এই তো রান্না। ডাল সিদ্ধ হয়ে গেছে, একটু পেঁয়াজ শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে একটু সাঁতলে দিয়েছি। এদিকে ভাতটা হচ্ছে, ভাতটা হতে একটু সময় লাগে। আর এখানে ফুলকপি আলুটা এই যে ভাপানোর পর একটু জল ঝরাতে দিয়ে দিয়েছি, একটু শুকনো মতো, মানে জলটা ঝরে গেলে ভালোভাবে তাহলে ভাজতে সুবিধা হয়। ভাপিয়েছি মানে যে খুব যে সিদ্ধ হয়ে গেছে তেমনটা কিন্তু নয়, একটু যেহেতু গরম পড়ে গেছে, আর গরম পড়ে গেলে কিন্তু ফুলকপিতে একটু হালকা পোকা মতো এসে যায়। কিন্তু ফুলকপিটা ফ্রেশ ছিল, কোনো পোকা ছিল না, তার সত্ত্বেও আমি একটু ভাপিয়ে নিলাম একটু। বাইরে দেখুন কাঠফাটা রোদ, এখনও ঘরের ভিতর থাকলে বোঝা যাচ্ছে না আমাদের ব্যাঙ্গালোরের গরমটা, কিন্তু বাইরে বেরোলে না প্রচণ্ড ভালো রকম গরম। ঘরে বসেও মানে পাখা তো চলছেই পাঁচে, কিন্তু বাইরে যারা বেরোচ্ছে তখন কিন্তু হাল খারাপ হয়ে যাচ্ছে। এখন এই ফেব্রুয়ারি মাসেই ভালো গরম পড়ে গেছে। তো রান্না বান্না করে ছেলে যতক্ষণ না আসবে বসে থাকা, ওর আসতে এখনও প্রায় ওই দুটো আড়াইটা মতো হয়ে যায়। রেজাল্ট মানে পরীক্ষা দিয়ে বেরোতে পৌনে দুটো মতো হয়ে যায়, দেড়টা অবধি পরীক্ষা। তো যেদিন সোশ্যাল হিন্দি এগুলো থাকে, মানে লেখালেখির ব্যাপারগুলো একটু সময় লাগে, আর আমার ছেলের আবার একটু হালকা একটু স্লো, মানে খুব যে স্পিডে লেখে সেরকম লিখতে পারে না। তো এইখানে ফুলকপিটা ভাজার পর পেঁয়াজ আদা রসুন ভালো করে কষিয়ে রেখেছিলাম, তাতে একটু মটরশুঁটিটাও অ্যাড করে দিয়েছি। ফুলকপি আলু মটরশুঁটিটা, ফুল ফুলকপি আর আলুটা তো ভাজাই ছিল, তো সেটা দিয়ে এবার এরকম কষাতে থাকবো। একটু একটু জল দেবো আর ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষাবো, অনেক জল দেবো না আজকে, একদম শুকনো শুকনো করে কষা কষা করে করবো তরকারিটা। ভাত একটু লাগবে আর বাদ বাকি রাত্রিবেলায় রুটি দিয়ে হয়ে যাবে। এতটা তরকারি তো একবেলায় উঠবে না, খাবো তো তিনজন, তিনটে প্রাণী, তো এতটা তরকারি উঠবে না, দুবেলার হয়ে যাবে। ফুলকপি বাঁধাকপি এই ধরনের তরকারিগুলো করলে না একবেলায় করলে দুবেলার কাজ কিন্তু মিটে যায় ছোটো সংসারে। তো মাছটা ঝাল করবো, মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, আর টমেটোটা একটু গ্রেট করে নিয়েছি, আর সর্ষে একটু ফ্রিজে বাটা ছিল, তাতেই যে সব রকম মশলা দিয়ে দিয়েছি, লঙ্কা হলুদ ধনে গুঁড়ো জিরে গুঁড়ো, আর একটু হালকা ধনে পাতা কুচিয়ে রেখেছি, লাস্টে ছড়িয়ে দেবো একটু, বেশ ভালো লাগে সর্ষে বাটা দিয়ে এইভাবে মাছের ঝালটা করলে খুব সুন্দর লাগে কিন্তু। এদের মাধ্যমিক পরীক্ষাটা এত দিন ধরে হচ্ছে, মানে ছেলে বেজার হয়ে যাচ্ছে, কারণ অনেকটা মাঝে মাঝে একটা করে পরীক্ষা হচ্ছে, অনেক দিন করে গ্যাপ দিয়ে দিয়েছে। ছটা পরীক্ষা হচ্ছে, ছটা সাবজেক্ট, তার জন্য এক মাস তিন দিন সময় লাগছে। তো ছেলে বেজার হয়ে যাচ্ছে, বলছে এতটা সময় দিচ্ছে, মানে পড়ার সেই এনার্জিটা আসছে না, বেজার হয়ে যাচ্ছে। তো মাছ ভেজে তুলে নিয়েছি, এবার তেলের মধ্যে সব মশলাটা দিয়ে দিয়েছি, যতক্ষণ না তেল ছাড়বে কষিয়ে নেবো। প্রথমেই তেলের ওপর মশলাটা দিলে এত ধোঁয়া হয় যে কিছু দেখা যায় না। এবার একটু একটু জল দিয়ে কষিয়ে নেব, আবার একটু জল না দিলে মশলাটা পুড়ে যেতে পারে, সেই জন্য যতক্ষণ না তেল ছাড়ছে একটু কষিয়ে নেব। এই যে রান্না হয়ে গেছে, যা যা রান্না করেছিলাম, এই যে দেখুন এই সর্ষে বাটা দিয়ে মাছের ঝালটা এত অপূর্ব লাগে না যে কী বলবো। ওর বাবা এসে গেছে, ছেলেও পরীক্ষা দিয়ে এসে গেছে। এবার আমরা ভাত বেড়ে নিচ্ছি, তিনজন একসাথে খাবো। আমি বোধহয় ওখানটা বলছিলাম যে চলো আমাকে দেখাতে হবে না। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।